হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? Welcome back to my channel Prex Tithi. So আজকের ব্লগটা হতে চলেছে যে আমাদের নতুন বাড়িতে প্রথম রাত এবং প্রথম দিন কেমন কাটছে। তো প্রথম রাত তো মোটামুটি ভালোই কেটেছে, এক জায়গা থেকে অবভিয়াসলি আরও একটা জায়গায়, কিন্তু ওভারঅল ভালো কেটেছে। আর এখানে প্রচণ্ড হাওয়া, ফ্যানের দরকারই পড়ে না, একদম সুন্দর বেশ। এই দেখো হাওয়াতেই দরজা টেনে নিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, তো প্রথম দিন একটু মেসি হয়ে আছে ব্যাপারটা, একটু গুছিয়ে নিতে সময় লাগবে। আর কালকে রাতটা যথারীতি ভালোই কেটেছে। কালকে রাতে আমরা রুটি খেয়েছি, যেহেতু রান্নাবাড়ির সেরকম সরঞ্জাম মানে এখনও ঠিকঠাক করা হয়নি, যে বললাম যে মেসি হয়ে আছে ব্যাপারটা, ওই জন্য আজকে এখন কি যে আনবে বাবা জানি না, কিন্তু হচ্ছে কালকে রাতে রুটি খেয়েছি। আর আজকে বাবা এখন খেয়ে দিয়ে দোকান চলে গেল, আর আমি খেয়েছি হচ্ছে জলমুড়ি। আজকে বেশি রিচ কিছু খাইনি। আর আমি সকাল সকাল স্নান করে নেব, করে জামাটা রোদে দিয়ে দেবো শুকানোর জন্য। আর এখানে ভীষণ হাওয়া, বেশ সুন্দর ব্যাপারটা। আজকে সকালে আমি নিয়েছি হচ্ছে জলমুড়ি, বেশি কিছু খাওয়ার ইচ্ছা করেনি, ওই জন্য জল চিনি মুড়ি খাচ্ছি। আর বাবার খাওয়া ওইদিকে প্রায় কমপ্লিট। বলো, প্রথম রাত কেমন কাটলো নতুন বাড়িতে?
ভালো কেটেছে।
আর ওইদিকে জিনিসপত্র এখনও গোছানো হয়নি, আমাদের বিছানাটা কোনো রকমে করে রাত কাটানো হয়েছে। এখন 10টার মতন বাজে, আর বাবা এখন খেয়ে দিয়ে দোকানে চলে যাবে। তারপরে আমি ধীরে ধীরে ওগুলো একটু গোছানোর চেষ্টা করব। বাবা চলে গেল, আর এখন আমি খেয়ে দু চারটা বাসন কোসন আছে ওগুলো মেজে নেব। আর দেখি ঘরের অবস্থা একদম বাজে হয়ে গেছে, ঘরটাকে আপাতত ইগনোর করো। হ্যাঁ, আজকে তোমাদেরকে দেখাবো যে আজকে আমাদের সারাটা দিন কেমন কাটছে, কি করছি না করছি। অবভিয়াসলি আজকে আমার পড়াও আছে, দেখি সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। বেশ কিছু কাজবাজ ছিল, ওগুলো করে নিয়েছি আপাতত। আর তারপর একটু মাথায় দিলাম হচ্ছে তেল, কারণ খুব মাথাটা ব্যথা করছিল, মানে কালকে থেকে না একটু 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 মাথাটা ব্যথা করছিল, তো ওই জন্য আজকে স্নান করার আগে একটু মাথাটায় তেল দিয়ে নিলাম। আর এখন যাচ্ছি আমি স্নান করতে, আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। ভাত হতে হতে এদিকে আমার স্নানটাও হয়ে যাবে, আর বাবা আসার টাইমও হয়ে যাচ্ছে, তারপরে আমরা খেতে বসে যাবো। আজকে তো হোটেল থেকেই আনবে, আজকে বাড়িতে রান্নাবাড়ি নেই, তো কী আনছে অবশ্যই দেখাচ্ছি।